নমস্কার, আমি Advocate Dipta Bhattacharjee বলছি। আজ আমি নানা রকমের ডেটিং অ্যাপসের স্ক্যামসের ব্যাপারে কথা বলবো। অনেক ইয়াং মেন আর ওমেন, মানে ইয়াং পুরুষ আর মহিলা, এইসব ডেটিং অ্যাপসে যায়, স্পেশালি কলেজে পড়া বাচ্চারাই যায়। তখন সেই ডেটিং অ্যাপসে গিয়ে এমন স্ক্যামস্টার ভরে গেছে যারা ফেক প্রোফাইল বানিয়ে ওখানে রেখেছে, যেটা দেখে ওদের সাথে রিলেশনশিপ করে। আর স্ক্যামস্টার্সরা ওভার টাইম এক মাস বা দু মাসের মধ্যে ওদের সবকিছু মানে জেনে ওদের থেকে পরে টাকা নি- বা প্রপার্টি রিলেটেড ডকুমেন্টস ডকুমেন্টস নিয়ে নেয়। এরকম আমার কাছে ক্লায়েন্ট এসছে যারা এই- এইসব আমাকে বলেছে। তো অবশ্যই এইসব স্ক্যাম স্ক্যামস্টার্স থেকে দূরেই থাকবেন, এ- আর অবশ্যই এইসব ডেটিং অ্যাপস থেকেও দূরে থাকবেন, কারণ কি এইসব ডেটিং অ্যাপস বেসিকলি এইসব টাইপের বিহেভিয়ারকে সাপোর্ট করে, কারণ কি ওরা এইসব ফেক প্রোফাইল বানানো কোনো লোকেদেরকে এরকমভাবে প্রিভেন্ট করে না, ওদেরকে আটকায় না। তো অবশ্যই এই ডেটিং অ্যাপস থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ কি এইসব ডেটিং অ্যাপসে পরে পড়লে আপনার টাকাও যাবে, প্রপার্টি রিলেটেড ডকুমেন্টসও যাবে, আর আপনার খুব আ- আ- আর আপনারা খুব বড় আহ, সমস্যায় পড়ে যেতে পারেন। তো অবশ্যই এই ভিডিওটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।